গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। হচ্ছে যাই হোক, আজকে আপনাদেরকে একটি রেসিপি করে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে ডিম, গোটা গোটা ডিম রান্না করব আমি আজকে কাঁচা পেঁপে দিয়ে। দেখেন বন্ধুরা, এই ডিমগুলো আমি ফার্স্টে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে যে সাইডে রেখে রেখে দিয়েছি। এবার ঠান্ডা হলে এই ডিমগুলো আমি সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখেন খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমগুলো ছাড়িয়ে নেব এবং পেঁপেটাও আমি কিউব কিউব করে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এটা দিয়ে আজকে আমি আপনাদের একটি হচ্ছে রান্না করে দেখাবো। তাহলে চলেন রান্নার মূল পর্যায়ে চলে যাই। তো এবার আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আমি। সে তেল তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ডিমটাকে আসলে সুন্দর লাগার জন্যই হলুদ গুঁড়োটা ব্যবহার করা, আর কিছুই না। ডিমটা হচ্ছে এবার এই হচ্ছে এর ভেতরে আমি তেলের ভেতরে আমি একটুখানি লবণ দিয়ে দিব, দিয়ে ডিমটা আমি হচ্ছে এই তেলে এবার ছেড়ে দেব। দিয়ে ডিমটা আমি সুন্দর করে দেখেন আমি ভেজে নিয়ে ভেজে নেব। ডিমটা ভাজার আগে অবশ্যই ডিমের গায়ে একটু ফুটো ফুটো করে নেবেন, এটা একটা টিপস বলতে পারেন, তাহলে ডিমটা আর ফোটার ভয় থাকে না। তাছাড়া অনেক সময় ডিমগুলো ফুটো ফুটো না করলে ডিমগুলো অনেক সময় হচ্ছে আহ ফুটে যায় বা হচ্ছে ফেটে ফেটে যায়, যে একটা ইয়ে হয়, বিপদ হতে পারে এর থেকে একটা নানা ধরনের। এই জন্য ডিমটা একটু ফুটো ফুটো করে নিলে ডিমটা আর কোনো রকমে ফোটার ভয় থাকে না। এবার ডিমগুলো আমি হচ্ছে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে সেই কড়াইতেই আমি এবার আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আসলে আমার একটু আলো স্বল্পতার কারণে হয়তো বা একটু দেখতে সমস্যা হচ্ছে আপনাদের, তারপরেও চেষ্টা করছি একটু খেয়াল করবেন। যাই হোক, ওই তেলের ভেতরে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা মরিচ, হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ভেজে নেব সুন্দর করে। দেখেন এটা আমি রান্না অবশ্য কাঁচা মরিচেই করব, যার কারণে কাঁচা মরিচটা একটু বেশি করে দিয়েছি। পেঁপের তরকারিটা আসলে শুকনা মরিচ বা শুকনা গুঁড়ো দিয়ে রান্না, মরিচ গুঁড়ো দিয়ে রান্না করলে অতটা আমার ভালো লাগে না, এটা আমার কাঁচা মরিচের রান্নাটাই বেশি ভালো লাগে, যার জন্য আমি কাঁচা মরিচটাই একটু বেশি করে দিয়ে দিয়েছি।
এবারে হচ্ছে সে পেঁয়াজ কাঁচামরিচটা আমি সুন্দর করে দেখেন ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এর ভেতরে সামান্য একটু পানি অ্যাড করেছি যেন পুড়ে না যায়, কারণ এখানে আমি মশলাটা কষাবো। এই পানির ভেতরে হচ্ছে এই হচ্ছে পেঁয়াজ মরিচের ভেতরে এবার আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে বাটা মশলার মধ্যে রয়েছে আমার একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু জিরে একসাথে বেটে আমি মিক্সড করে রেখেছি। আপনারা এটা আলাদা আলাদাও ব্যবহার করতে পারেন, আবার একসাথেও ব্যবহার করতে পারেন, এটা যে যার খুশি মতোই করবেন। এর সাথে আমি অ্যাড করছি এবার একটু লবণ। লবণটা আপনি পেঁপের পরিমাণ মতো দেবেন, কারণ পেঁপে কতটুকু রান্না করবেন সেই পরিমাণ মতোই আপনারা লবণটা অ্যাড করবেন। তার সাথে এবার আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হচ্ছে এবার আরও দেব সাথে একটু ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেবেন এভাবে, যেন মশলাটা নিচে পুড়ে না যায় বা লেগে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখেন মশলা কষানো হচ্ছে এই যে ওপরে যখন কষে যখন ওপরের দিকে একটু তেলটা উঠে আস উঠা উঠা হয়ে উঠে আসবে, তখনই বুঝে নেবেন হয়তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর সাথে আমি অ্যাড করছি দারুচিনি, একটু ছোট এলাচ। আসলে ডিম রান্নাটা একটু দারুচিনি, ছোট এলাচ এগুলো অ্যাড করলে একটা আলাদা ধরনেরই সেন্ট আসে, একটা ভালো মানে ফ্লেভার দেয়, গন্ধ আসে, ভালো লাগে। মশলাটা এই যে দেখেন আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি তার ভেতরে ঢেলে দিচ্ছি আমার সেই হচ্ছে পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে আমি সুন্দর করে এটা কষিয়ে নেব হচ্ছে মশলাটার সাথে দিয়ে। এটা আমি সুন্দর করে দেখেন কষিয়ে নিচ্ছি। হচ্ছে সুন্দর করে কষানো শেষে হচ্ছে এ করেছি। অবশ্যই এখানে একটা কথা আপনাদের বলতে আমার একটু ভুল হয়েছে, আমি পেঁপেটা একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে পেঁপেটা ভাপ দিয়ে নিতে পারেন, আবার সরাসরিও দিতে পারেন। সরাসরি দিলেও হবে, আবার পেঁপেটা একটু ভাপ দিয়ে নিলেও হবে। আমি একটু পেঁপেটা ভাপ দিয়ে নিয়েই মশলার সাথে কষিয়েছি। কষানো শেষে তার সাথে অ্যাড করে দিচ্ছি আমি ডিমগুলো। ডিমগুলো একসাথে দিয়ে আমি সুন্দর করে পেঁপের সাথে ডিমগুলো একটু নেড়ে চেড়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখেন সুন্দর করে এভাবে কষিয়ে নেবেন, হচ্ছে অল্প হচ্ছে পানিতেই এটা হয়ে যায়। সুন্দর করে কষানো দেখেন মোটামুটি আমার হয়ে এসেছে। পেঁপে ডিমটা সুন্দরভাবে কষানো হয়ে যা হয়ে এসেছে।
এবার এতে আমি সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করব। গরম পানিটা আসলে অ্যাড করলে তরকারির স্বাদটা হচ্ছে ভালো থাকে ঠান্ডা পানির চাইতে। এজন্য সবসময় আমি চেষ্টা করি গরম পানিটা অ্যাড করার। আপনারাও চেষ্টা করবেন একটু গরম পানি অ্যাড করতে, তাহলে তরকারির কালার বা হচ্ছে স্বাদটা ভালো থাকে। দেখেন বন্ধুরা, এই যে আমার তরকারি কিন্তু মোটামুটি রেডি। তরকারি দেখেন সুন্দরভাবে কত সুন্দর বলক উঠে গেছে, বলক বলক উঠেছে। এবার এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি দিচ্ছি একটু সামান্য মশলা গুঁড়ো, মশলা গরম মশলার গুঁড়ো, যেটাতে আমি বিভিন্ন রকম গরম মশলাগুলো একসাথে একটু ভেটেলে এটা ভেজে রাখা মশলা আমার। এটা এক্সেপশনাল, কেউ দিলে দিতে পারেন, কেউ না দিলে নাও দিতে পারেন। দেখেন আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। এবার পরিবেশনের পালা। হচ্ছে এবার আমি তরকারিটা সুন্দর করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন এবং রান্নাটা অবশ্যই করে দেখবেন। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন।